দীর্ঘ ৫ মাস ধরে বেতন ভাতা না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন দারুল আরকাম ইবতেদিয়া মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা। আসন্ন ঈদুল আজহার পূর্বেই বকেয়া বেতন ভাতা ও প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের অনুমোদনের দাবিতে সাতক্ষীরায় মানববন্ধন ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। রবিবার সকালে সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধনের আয়োজন করে বাংলাদেশ দারুল আরকাম শিক্ষক কল্যাণ সমিতি জেলা শাখা। সংগঠনের জেলা সভাপতি হাফেজ মাওলানা শরীফুল ইসলামের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা জহুরুল ইসলাম, কোষাধ্যক্ষ কাজী নাজমুল হক, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম সহ আরও অনেকে। বক্তারা বলেন, ইসলামিক ফাউন্ডেশনের অধীনে পরিচালিত ১০১০টি দারুল আরকাম ইবতেদিয়া মাদ্রাসায় কর্মরত শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীরা বিগত ৫ মাস ধরে কোনো বেতন ভাতা বা উৎসব ভাতা পাচ্ছেন না। ফলে তারা পরিবার পরিজন নিয়ে চরম দুঃখ কষ্টে দিন কাটাচ্ছেন। জীবনযাত্রা নির্বাহ করতে গিয়ে অনেকে ঋণগ্রস্ত হয়েছেন, কেউ কেউ বিকল্প কাজ খুঁজছেন। এর ফলে এসব মাদ্রাসার শিক্ষা কার্যক্রমও মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বক্তারা আরও অভিযোগ করেন, ২০২০ সাল থেকে প্রকল্পটি অবহেলিত হয়ে পড়ে আছে। বিগত সরকারের আমলে এক বছরের বেতন বোনাস সহ পাওনাদি পরিশোধ না করেই দ্বিতীয় পর্যায়ের প্রকল্প অনুমোদন স্থগিত রাখা হয়। এতে শিক্ষকদের হতাশা বাড়ে। বর্তমানে প্রকল্পের দ্বিতীয় পর্ব অনুমোদন না হওয়ায় নতুন অর্থ বরাদ্দ স্থগিত রয়েছে। এর ফলে শিক্ষকরা বেতন বঞ্চিত হয়ে পড়েছেন। তাদের দাবিসমূহ হল, আসন্ন ঈদুল আজহার পূর্বে সকল বকেয়া বেতন ভাতা ও উৎসব ভাতা পরিশোধ, দারুল আরকাম পরিচালনা ও সুসংহতকরণ প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের দ্রুত অনুমোদন, প্রকল্পে কর্মরত সকল শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ ও বেতন ভাতা প্রদানের জন্য একটি স্থায়ী ব্যবস্থা গ্রহণ। মানববন্ধন শেষে সাতক্ষীরা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন শিক্ষক প্রতিনিধিরা। উল্লেখ্য, দারুল আরকাম ইবতেদিয়া মাদ্রাসাগুলো ২০১৭ সাল থেকে সারা দেশে ধর্মীয় ও প্রাথমিক শিক্ষার সমন্বয়ে সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষাদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। কিন্তু ধারাবাহিক আর্থিক সংকট ও প্রশাসনিক অব্যবস্থাপনার কারণে এই প্রতিষ্ঠানগুলো আজ অস্তিত্ব সংকটে। শিক্ষক নেতারা বলেন, আমরা কারো দয়া চাই না, চাই আমাদের পরিশ্রমের ন্যায্য মূল্য। সরকার যদি ঈদের আগে আমাদের পাশে না দাঁড়ায়, তাহলে আমাদের পরিবারগুলোর জন্য ঈদ হবে না শুধুই উৎসবহীন, বরং হবে বেদনার।